Hello friends, welcome to MH Education Lab. MH Education Lab YouTube চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, যারা Upper Primary TET কে টার্গেট করে প্রস্তুতি নেওয়া শুরু করার কথা ভাবছো, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ আজকের ভিডিওতে আমরা বলবো যে Upper Primary TET এর প্রস্তুতি ঠিক কিভাবে নেওয়া উচিত, কি ধরনের কন্টেন্ট তোমরা ইউজ করবে, তোমরা সেলফ স্টাডি করো অথবা কোনো কোর্সে যুক্ত হও না কেন, ঠিক কি ধরনের কন্টেন্ট পড়লে আপার প্রাইমারিতে পাশ করবে সেটা কিন্তু আজকের ভিডিওতে আমরা বলবো। এবং তার সাথে সাথে Upper Primary TET যে প্রস্তুতি, তার শেষ সুযোগ কিন্তু MH Education Lab-এর পক্ষ থেকে দেওয়া হচ্ছে ব্যাচ ওয়ানের জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। আপার প্রাইমারি নিয়ে কিন্তু একটা সুখবর আসতে চলেছে, তোমরা কিন্তু কম বেশি সকলেই শুনেছো। দেখো, প্রথমেই আমরা কোর্স সম্পর্কে বলবো, তার আগে বলে নিই আপার প্রাইমারির নোটসের কোয়ালিটি কেমন হওয়া উচিত। দেখো, এখানে আমরা Upper Primary সিলেবাস তোমরা জানো, সেখানে সিডিপি আছে, বাংলা থাকবে, ইংরাজি থাকবে, এই তিনটে কমন টপিক থাকবে। যারা আর্টস গ্রুপে তাদের সোশ্যাল স্টাডিজ কিন্তু পড়তে হবে এবং যাদের সায়েন্স গ্রুপে তাদের কিন্তু সায়েন্স এবং ম্যাথ পড়তে হবে। এখন এই সোশ্যাল স্টাডিজের ক্ষেত্রে যে 60 নম্বর থাকবে, সেই 60 নম্বর তুমি কত পাবে তার উপরেই কিন্তু ভ্যারি করে তোমার মেরিট লিস্টে তোমার নাম থাকবে কিনা বা তুমি টেট পরীক্ষায় পাশ করবে কিনা সেটা কিন্তু ডিটারমাইন করবে এই 60 নম্বরের এই পেপারটা। ওকে, এবার অনেকে বলবে সাবজেক্টের পরীক্ষা হবে কিনা, সেই তর্কে কিন্তু যাওয়া উচিত নয় বা আমিও যাচ্ছি না। সাবজেক্টের পরীক্ষা হবে কি হবে না সেটা কিন্তু পরে বলবে, বাট টেট 100% শিওর হবে, তো যেটা শিওর আছে 100% তার প্রস্তুতি কিন্তু আমরা এখন থেকে নেব। তো এই যে 60 নম্বরের কথা বললাম, এই যে সোশ্যাল স্টাডিজ, তার মধ্যে ইতিহাস একটা কিন্তু গুরুত্বপূর্ণ পোর্শন থাকবে, হিস্ট্রি, জিওগ্রাফি থাকবে, পলিটির কিছু পোর্শন থাকবে, গভর্নেন্সের কিছু পোর্শন থাকবে এবং তার সাথে কিন্তু পেডাগজি কিন্তু থাকবে। এই প্রত্যেকটা আমরা যদি বলি সোশ্যাল স্টাডিজের ক্ষেত্রে। আমি হিস্ট্রির এখানে একটা নোটস, আমাদের কি কোয়ালিটির নোটস আমরা আপার প্রাইমারিতে প্রোভাইড করছি কোর্সের মধ্যে সেটা কিন্তু দেখাচ্ছি। দেখো, 138টা পেজ আছে হিস্ট্রির মধ্যে। ঠিক একইভাবে জিওগ্রাফির মধ্যেও ভালো রকমের পেজ আছে এবং ভালো রকমের কন্টেন্ট আছে। তুমি ইতিহাসেরটাই দেখো, প্রথম যে টপিক হলো প্রাগৈতিহাসিক যুগের ভারতবর্ষ, সেখানে দেখো নোটসগুলো কত সুন্দর করে পয়েন্ট ভাগ করে করে আমরা এখানে কিন্তু রিপ্রেজেন্ট করেছি, সেটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। ওকে, পয়েন্ট ভাগ করে করে কিন্তু এখানে করা হয়েছে। তারপরে দেখো প্রাচীন প্রস্তর যুগ মেন হেডিং, তার মধ্যে যে পয়েন্টগুলো, এক একটা পয়েন্ট কিন্তু এক একটা ইনফরমেশন এবং এর বাইরে আর কিচ্ছু করার প্রয়োজন নেই। কেউ যদি মনে করে আমি এই নোটসটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত পড়বো, তাহলে 60 নম্বরের মধ্যে হিস্ট্রি থেকে যা যা প্রশ্ন আসবে সেইগুলো কিন্তু কমন পাওয়ার পসিবল এবং ভালো স্কোর করা কিন্তু পসিবল। কারণ এই নোটসটি তৈরি করা হয়েছে মেনলি, বা আমাদের কোর্সের সমস্ত নোটস তৈরি করা হয়েছে মেনলি যেখান থেকে Upper Primary TET এর প্রশ্ন আসে এবং আসার সম্ভাবনা আছে। সেগুলো কি কি না, সি টেটের পেপার 2 যে সিলেবাস ফলো করে সেই সিলেবাস ভিত্তিক, ক্লাস 6 to 8 এর টেক্সট বইতে যা যা আছে সেই ভিত্তিক এবং অন্যান্য স্টেটের Upper Primary TET এর যে প্রশ্নপত্র, যেখান থেকে প্রশ্নপত্র হয় সেই কন্টেন্ট কিন্তু এখানে জিস্ট করে দেওয়া আছে। ক্লিয়ার? তাহলে তোমরা বুঝতে পারছো এখানে আমরা কিন্তু একটা হিউজ কন্টেন্ট আমরা পাবো প্রত্যেকটা সাবজেক্টের। আমি ইতিহাসটার কথাই এখন ইনিশিয়ালি বলছি, তো ইতিহাসের কথাই তোমরা শোনো। দেখো আমি অনেকটা পেজ স্কিপ করে গেলাম, অনেকটা পেজ স্কিপ করে গেলাম। এখানে দেখো সিন্ধু সভ্যতার বিভিন্ন কেন্দ্র সম্পর্কে দেওয়া আছে। আবার যদি আমি আরেকটু পেজ স্কিপ করে যাই, একদম নতুন টপিক কিন্তু চলে আসবে। কি টপিক চলে আসে দেখো, মহাজনপদ। আমরা জানি 16টা মহাজনপদ আছে, তো সেই 16টা মহাজনপদ, তার ক্যাপিটাল কি, এখন লোকেশন কোথায় এবং এর পরিপ্রেক্ষিতে ইম্পর্টেন্ট যে সমস্ত বিষয়বস্তুগুলো আছে সেগুলো কিন্তু এখানে বলা হয়েছে। ক্লিয়ার? এখন আমি যদি প্রাচীন ভারতের ইতিহাস থেকে আরেকটু বেশি স্কিপ করে যাই তাহলে আমাদের মধ্য ভারতের ইতিহাস আসবে, I think চলে এসছে, দেখো চলে এসছে, খলজি সাম্রাজ্য চলছে এখানে। ওকে, এখানে দেখতে পাচ্ছ খলজি রাজবংশ, সেখানে দেখো জালালউদ্দিন খলজি, জালালউদ্দিন খলজি সম্পর্কে বলা হয়েছে, তার একটা যে সময়সীমা সেটা বলা হয়েছে এবং বলা হয়েছে খলজি বংশের প্রতিষ্ঠা ছিলেন জালালউদ্দিন খলজি, ক্ষমতা গ্রহণের সময় তার বয়স হয়েছিল 70 বছর। এইভাবে কিন্তু ডিটেলসে দেওয়া আছে। আমার এই নোটস শো করার একটাই উদ্দেশ্য, সেটা হলো কোর্সের কন্টেন্ট আমরা কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়েছি, যেগুলো পড়লে আর কিছু পড়ার প্রয়োজন হবে না সেটা বোঝানোর জন্যই। এইভাবে শুধু ইতিহাস নয়, প্রত্যেকটা সাবজেক্টের উপরেই কিন্তু আমাদের মানে এই কোয়ালিটি নোটস আছে, যে কোয়ালিটি নোটস পড়লে তোমরা Upper Primary TET অনায়াসে পাস করবে এবং ভালো স্কোর নিয়ে পাস করবে। ভিডিওর ডেসক্রিপশন তোমরা যদি লিঙ্ক, যে লিঙ্ক থাকবে সেই লিঙ্কে যদি ক্লিক করো তাহলে ডাইরেক্ট কিন্তু এরকম পেজে চলে আসবে। সেখান থেকে এই যে বাই নাও অপশান বা ভিউ কন্টেন্ট অপশানে তোমরা কিন্তু ক্লিক করলে কোর্সে যুক্ত হয়ে যেতে পারবে। এই যে Admission Last Date কিন্তু 15 তারিখ, সেটা কিন্তু মাথায় রাখতে হবে, কারণ এই 15ই এপ্রিলের পরে আমাদের ব্যাচ ওয়ানের অ্যাডমিশন কিন্তু আর হবে না, আর এর কন্টেন্ট বা প্রস্তুতির সুযোগ কিন্তু তোমরা আর পাবে না। কোর্সের মধ্যে তোমরা যখন অ্যাডমিশন হবে বা যুক্ত হবে তখন তোমরা দেখতে পাবে কোর্সের মধ্যে কিন্তু প্রচুর ভালো ভালো কন্টেন্ট দেওয়া আছে, যে কন্টেন্টগুলো more than enough to qualify upper primary TET. শিশু মনস্তত্ত্ব, পেডাগজি, বাংলা, ইংরাজি, এই তিনটে কমন টপিকের উপরে হিউজ কন্টেন্ট কিন্তু অলরেডি প্রোভাইড করা আছে। যারা বলছিলে লাইভ ক্লাস হবে কিনা, অবশ্যই হবে। যে কন্টেন্ট রেকর্ডেড দেওয়া আছে সেটা তোমরা পড়া শুরু করো। নোটিফিকেশান বার হলেই কিন্তু লাইভ প্র্যাকটিস শুরু হয়ে যাবে। ওকে, অর্থাৎ যখন বাকি ওয়েস্ট বেঙ্গলের স্টুডেন্টরা কিভাবে প্রস্তুতি নেব সেই কথা ভাববে, MH EDUCATION LAB-এর স্টুডেন্টরা তখন কিন্তু থিওরি পোর্শন শেষ করে প্র্যাকটিস ক্লাস শুরু করবে। ক্লিয়ার? সমাজ বিজ্ঞান, বিজ্ঞান এবং অঙ্ক প্রত্যেকটা বিষয়ে কিন্তু যে ধরনের নোটস দেখালাম সেই কোয়ালিটি সম্পন্ন নোটস দিয়ে কিন্তু প্রস্তুতি চলছে এবং প্রস্তুতি মানে তুমি কোর্সে ঢুকলেই কিন্তু প্রস্তুতি তুমি শুরু করে দিতে পারবে। ক্লাস কিন্তু অলরেডি তোমাদের ইনিশিয়াল প্রিপারেশনের জন্য দেওয়া আছে। ইন ফিউচার কিন্তু আরও প্রচুর কন্টেন্ট আসছে।
আর একটা কথা কিন্তু এখানে আমি না বললেই পারছি না, সেটা হলো অধ্যায়ভিত্তিক ক্লাস তো তোমরা পাচ্ছ, অধ্যায়ভিত্তিক পিডিএফ, বিস্তারিত পিডিএফ যেটা আমি শো করলাম সেটা তো তোমরা দেখলে, প্রচুর প্র্যাকটিস সেট তোমরা পাবে এবং around 5000 MCQ you will get, তোমরা পাবে। যে আমাদের টার্গেট থাকবে 125+ স্কোর, যেটার উদ্দেশ্যেই কিন্তু এই কোর্সের কন্টেন্ট সাজানো হয়েছে। টেট কোয়ালিফাই করানো কিন্তু আমাদের উদ্দেশ্য নয়। TET qualify with 125+ score আমাদের কিন্তু মূল উদ্দেশ্য। সেই উদ্দেশ্য সামিল হতে গেলে অবশ্যই কিন্তু ভিডিও ডেসক্রিপশন ফলো করো, কারণ 15 তারিখ রাত 10টা বা আমি 11টা পর্যন্ত করে দিচ্ছি, রাত 11টা পর্যন্ত কিন্তু অ্যাডমিশন চলবে। যার পরে কিন্তু এই ধরনের হিউজ প্র্যাকটিস সেট সহ ডিটেলসে পুঙ্খানুপুঙ্খ মানে ব্যাখ্যা সহ এই হিউজ যে কন্টেন্ট, যেটা বলতে পারো ওয়েস্ট বেঙ্গলের এখনো পর্যন্ত সেরা কন্টেন্ট আছে টিচিং লাইনে, সেই কন্টেন্টের প্রিপারেশন কিন্তু তোমরা মিস করে যাবে যদি ব্যাচ ওয়ানে তোমরা অ্যাডমিশন না হতে পারো। পরবর্তীকালে ব্যাচ টু কবে আসবে সেটা কিন্তু কোনো এখনো প্ল্যানিং হয়নি, এবং ব্যাচ টু এ আমরা কিন্তু যেহেতু পরীক্ষায় গিয়ে আসবে তো আমরা কিন্তু কন্টেন্টটা আরও শর্ট করে দেবো। এই ব্যাচ ওয়ানের কন্টেন্ট কিন্তু তোমরা ব্যাচ টু এ পাবে না, হিউজ কন্টেন্ট যেগুলো বলছি। সো লক্ষ্য যদি হয় Upper_Primary TET এবং যদি পাশ করতে চাও 125+ স্কোর নিয়ে, অবশ্যই ভিডিও ডেসক্রিপশন ফলো করো, সেখানে লিঙ্কে ক্লিক করো এবং বাই নাও অপশানে কিন্তু ক্লিক করে আজকের কোর্সে যুক্ত হয়ে যাও। 80% ডিসকাউন্ট সহ যে কোর্সটি আমরা শুরু করেছি বা ডিসকাউন্ট দিয়েছি এবং বলেছি আমরা 15 তারিখ পর্যন্ত হবে অ্যাডমিশন, সেই কোর্সে কিন্তু যুক্ত হতে চাইলে 80, দেখো 80 বললাম, 81% ডিসকাউন্ট আছে। পরবর্তীকালে কিন্তু আমাদের ব্যাচ টু এ প্রাইসটাও অনেকটা বেড়ে যাবে। So don't waste your time and join now in our course. আর পড়াশোনা এখন থেকে শুরু করে দাও, প্রস্তুতি এখন থেকে শুরু করে দাও। ভিডিওটি এই পর্যন্তই ছিল এবং এই উদ্দেশ্যেই ছিল। ভিডিওটি এখানে শেষ করা হচ্ছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। Thank you.